কিরে বন্ধু, তুই কাল কই আছিলি? আমরা যে কাল চুরি করতে যেতে মার খেলাম।
বন্ধু, আমি যে কালার কালা, আমার তো দিনের বেলায় চিনায় না, আমি ওই জায়গায় তো ছিলাম।
বন্ধু তুই মন খারাপ করিস না, তুই এতটাও কালা না, তুই নেগ্রু সে তো কালার কালা, তোর মতো কালা পৃথিবীতে নাই, তোর মতো কালাই জগতে নাই, তুই একটা কালার কালা নেগ্রু নেগ্রু, তোর মতো কালা পৃথিবীতে নাই, তুই একটা কালার কালা, তুই নেগ্রু নেগ্রু, তোর মতো নেগ্রু পৃথিবীতে নাই, তোর মতো একটা নেগ্রু।
আমি কাদের সাথে বন্ধুত্ব করলাম, ওরা তোমার কালা কইতে কইতে তো আমার জীবনটারই কালা বানিয়ে হেলাইছে। এখন কি ওদের মাথায় বাড়ি মারুন না আমার মাথায় বাড়ি মারুন? ওরা কি আমার বন্ধু না শত্রু আমি বুঝে উঠতে পারতাছি না। দাঁড়াস, ওদের একটা ব্যবস্থা নিতেই হবে।
থাক বন্ধু, মন খারাপ করিস না, তুই এতটাও কালা না, পাতিলের তলির যে কালি তার চেয়েও কালার কালা, তুই সবচেয়ে বিশ্বের এক নম্বর কালা, বাংলাদেশের এক নম্বর কালা তুই। থাক, হয়েছে।